যতই হোক আপনি আমার কাছে একটা প্রশ্ন করছেন, তার উত্তর না দিয়ে পারি? যাই হোক, উনি বলছে কি আমি তাকে মানে কেমন ভালোবাসছি তার একটু উদাহরণ দিতে। হ্যাঁ, তো আমি কখনো মিথ্যে বলবো না, সে আমার আমি কখনোই বলিনি যে সারা জীবন সে আমার সাথে সংসার জীবনে 6 বছর এরকম করছে, এটা কিন্তু কখনো বলিনি। আমি বলছি সবসময় যে আমার সাথে 1.5 বছর, আজকে 15 মাস ধরে আমার সাথে এরকম করতেছে। যাই হোক, আগের 5 বছর আমরা অনেক হ্যাপি ছিলাম, মানে সবাই দেখে বলছিল যে সুন্দর একটা জুটি, এই জুটির কোনোদিন হয়তো ভাঙন সৃষ্টি হবে না। আমরাও কখনো ভাবিনি আজকের এই দিন আসবে। তো আল্লাহর নিয়তি কি মনে হয় কপালে লেখা ছিল এটাই, এটাই হলো আজকে। তো যাই হোক, আর একটা কথা, উনি প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু বোঝাচ্ছেন যে আমার অপশন আছে, আমার অপশন, অপশন মানে আমার বয়ফ্রেন্ড আছে। তো এই বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড করে সে আজকে আমার সাথে কিন্তু 15 দিন ধরে, 15 মাস ধরে অমানবিক নির্যাতন, মারধর মানে করেই আসতেছে, কিন্তু তার কোনো প্রমাণ নাই তার কাছে। কিন্তু তারপরও তার মাথা থেকে কিন্তু এই জিনিসটাই যাচ্ছে না যে হচ্ছে তার অপশন আছে বলে আমাকে অবহেলা করতেছে। আসলে এখানে কিছুই নাই, সে হচ্ছে একটা কি নেশাগ্রস্ত, আর মাথায় ঢুকে গেছে যে আমি পরকীয়া করি, এইটাই সে কখনো ভুলতে পারতেছে না। আর যেদিন সে এই জিনিসটা ভুলতে পারবে সেই দিনে বুঝতে পারবে যে বিথি কি ছিল আর কেমন ছিল, তার আগে সে কখনোই বুঝতে পারবে না। তো যাই হোক, তো 5 বছরের উদাহরণ দিলাম, এবার আমি 15 মাসের একটু উদাহরণ দেই। 15 মাসের ভিতরে আমার যখন বাচ্চা পেটে ছিল 5 মাস, তখন হচ্ছে রোজার মাস ছিল। আর রোজার মাসে তখন আমার বাচ্চা পেটে ছিল 5 মাস, তখন সে আমাকে এত পরিমাণে মারধর করছে। রুটি বেলা বেলুন চেনেন আপনারা? রুটি বেলে যে বেলুন, সেটা দিয়ে আমার দুই পায়ে সে ওরকম 50টা করে 100টা বাড়ি মারছে। তাও সে একবারে মারে নাই, কি রকম ভাবে মারছে তার একটু বর্ণনা আপনাদের আমি দেই। প্রথমে দুই পায়ে সে 10টা 10টা করে বাড়ি মারছে। তারপর আলমারি ছিল আমাদের, আলমারিতে অনেকগুলা কাপড় ছিল, সেই কাপড়গুলা সে এক এক করে সবগুলা ফালাই দিছে। দিয়ে আবার বলছে যে এগুলা সব গুছা। আবার আমি সেই কাপড়গুলা সবগুলা গুছাইছি হামু গেড়ে গেড়ে, পা দিয়ে হাঁটতে পারে না, হামু গেড়ে গেড়ে আমি সবগুলা গুছাইছি। আবার যখন গুছানো হয়েছে তখন আবার সে এসে ওই ব্যথা ব্যথা দেওয়া পায়ের ভিতরে আবার সে আবার 10টা করে বাড়ি মারছে, আবার কাপড় ফেলছে, আবার সে আমাকে এগুলা তুলাইছে। তো সে গান বাজাইতো, নাচতো আর আমাকে মারতো। আর আমি শুধু মানে কি বলবো আপনাদের, আল্লাহ দোহাই লাগে বলে মায়ের না, আমি সহ্য করতে পারতেছি না।
এরকমটা আমি তার সাথে করছি, কিন্তু সে কখনোই কথা শুনে নাই। সে আসলে সে একটা মাতাল সাইকো, তার ব্রেনে আসলে কাজ করে না। সে নেশাগ্রস্ত থাকলে পরে সে কার সাথে কি করতেছে, কাকে কি বলতেছে, কোন সময় কি বলা যাবে যাবে না, কার সাথে কি ব্যবহার করা যাবে না, ঠিক আছে? তো 5 বছরের বর্ণনা আমি দিছি, আর এই 15 মাসের বর্ণনা দিতে গেলে আমি কথা বলতে পারি না, আমার জবাব বন্ধ হয়ে যায়। আপনার ভালোবাসা সত্যি অনেক সুন্দর। যখন 5 বছর ওই ভালোবাসা দিয়েছেন ওইটাও অনেক সুন্দর, আর 15 মাস যেটা দিয়েছেন সেটা আরো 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 অনেক সুন্দর। Thank you.